সংগঠক তারা আজকে এখানে হয়ে শপথ নিল যে আমরা কাঁথি লোকসভা কেন্দ্র নরেন্দ্র মোদীজিকে দেব আর আমি কাঁথির ছেলে হিসেবে তাদের কাছে কথা দিলাম যে পরবর্তী দিনে লোকসভার বিজেপি সরকার হবে হবে দিয়ে ছাপ্পা মেরে ভোট মানুষের সমর্থন না থাকলে এই জিনিস হয় আমি তো বক্তব্যে বলছিলাম যে সিপিএম এর বিরাট মানে লাল রাজত্ব ছিল জ্যোতিবাবুর মতো শক্তিশালী নেতা পঁচানব্বই তে প্রচারে এসেছে তো তারাও কখনো হাতি পুরসভার ভোটে ভোট লুট করে এরা যা করেছে বাইশ সালে এদের শিক্ষা পেতেই হয় পঞ্চায়েতও ভোট হয় গণনা কেন্দ্রগুলোতে গণনায় লুট হয়েছে বলছি আপনি এইমাত্র কথা বললেন আর কি যে বাংলার বিধানসভা নির্বাচনে সপ্তম অষ্টম দফায় বিজেপি ভোটাররা করোনার জন্য ভোট দিতে যায় হ্যাঁ তো সেটা নিয়ে দেবাংশ ভট্টাচার্য ওর কথার উত্তর দিতে ওর বেতন হচ্ছে পনেরো হাজার টাকা ও বেতন হচ্ছে পনেরো হাজার টাকা ভাই বলতো পার্টির দিকে দেয় ও মিটিং করতে যেখানে যায় বলে আমার গাড়িতে তেল ঢুকিয়ে ওই লেভেলের লোকের সঙ্গে আমাকে করবেন না দে আর দ্য এমপ্লয়ী

মুসলিম গরিব হয়েছে মুসলিম সাধারণ মুসলিমরা গরিব হয়েছে আর শকথ মোল্লার মতো আনোয়ারের মতো মতো আরাবুলের মতো শাহজাহান শেখদের মতো এই গুন্ডারা তারা কোটি কোটি টাকার বেআইনি মালিক হয়েছে আপনি যদি এই মান্দারবণি থেকে দীঘা পর্যন্ত যান এবং বহু লোককে খুঁজে পাবেন তোর মমতা কাল দেগঙ্গায় যে মিটিং করেছে সেই দেগঙ্গার যে ব্লক প্রেসিডেন্ট আনিসুর রহমান তার নিউ দিঘাতে তিনটে হোটেল আছে এরা এরা গোটা লুট করেছে রাজ্যে আর দিঘাতে মন্দারমণিতে এসে ইনভেস্ট করেছে অসংখ্য যে আতিপুরের হোটেল আছে বালুর বৌর নামে চারটা হোটেল আছে দাদা বাংলা থেকে সারিয়ে দেওয়া হয়েছিল কিন্তু সেই গুজরাটে আবার কৃষক কোম্পানি গুজরাট কোম্পানি তাকে এক টাকায় নিয়ে তারা আবার ব্যবসা করছে সব রাজ্যেই হয় বাংলা থেকে শুধু ন্যানোর কারখানা নয় ডাবরও মধ্যপ্রদেশ পালিয়েছে এবং হলদিয়া পেট্রোকেমিক্যাল গোষ্ঠী তারাও এখানে রিফাইনারি না করে উড়িষ্যায় করছে সব রাজ্যেই হয় এখানেই হয় না আমি মন্ত্রী ছিলাম মমতা চোর মমতা বলতো যে একটা চাকরি দিতে গেলে পঁচিশ হাজার বেতন দিতে হবে চারটে ভোট পাবো ওই পঁচিশ হাজার টাকাটাকে যদি পাঁচশো করে পঞ্চাশটা ফ্যামিলিতে দি তাহলে চারটে করে দুশো ভোট পাব ও চাকরি দিতে চায় না শিল্প করতে চায় না এই কালিন্দি অঞ্চলের এক হাজার মানুষ কালিন্দি শটিলাপুর বাদলপুর পালধুই আপনি যে অঞ্চলে যাবেন এই পাশাপাশি সব অঞ্চল থেকে অন্তত এক হাজার ছেলে পাবেন যারা স্ত্রী পুত্র পরিবার বৃদ্ধ বাবা মাকে ছেড়ে দিয়ে পরিযায় শ্রমিক হিসেবে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে ভয়াবহ অবস্থা এবং মহিলারাও দলে দলে বেরোচ্ছেন আমরা তাদের কথা দিয়েছি শিবরাজ সিং চৌহানের মতো পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন লাডলি বহিন চালু হবে আমরা তাদের কথা দিচ্ছি রাজস্থানে যেমন সাড়ে চারশো টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে আমরা সাড়ে চারশো টাকা গ্যাস দেব আমাদের বিজেপি সরকার করুন মোদি গ্যারেন্টি

রাজনৈতিক কর্মসূচির সঙ্গে রাম মন্দিরের কোনো কিছু কিন্তু রাম মন্দির ভারতীয় যে সংস্কৃতি তার ভারতের যে স্বাভিমান তার একটা এটা প্রত্যেকের মতে ফিলিংস আছে যে পাঁচশো বছর পরে এর জন্য নির্বাচিত পরিকল্পনা যা সবই জানুয়ারির এক তারিখ থেকে হবে এবং ভারত সরকার প্রায় সাতশো ট্রেন দিয়েছে নিজেদের টিকিট কেটে যেত নিজেরা টিকিট কেটে আমরা দর্শন করে নেব এখন যারা আমন্ত্রিত তারাই যাক আর রাম মন্দিরের সঙ্গে দীঘায় যে জগন্নাথ কমপ্লেক্স হচ্ছে এর কোনো সম্পর্ক নেই প্রথম কথা হচ্ছে যে কোনো যদি মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা অন্তত হিন্দুদের মন্দিরের ক্ষেত্রে আমরা সরকারি টাকা নিই না আমাদের যে অযোধ্যা রাম মন্দির তৈরি হয়েছে এটাতে গোটা পৃথিবীর হিন্দুরা নিধি দিয়েছে আপনি দশ টাকা দিয়েছেন আমার ক্ষমতা বেশি পঞ্চাশ টাকা দিয়েছি আপনার ক্ষমতা আরও বেশি একশো টাকা দিয়েছে আমাদের সমস্ত হিন্দুরা বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে নিধি দিয়ে এই মন্দির করেছে এবং এই মন্দির সনাতন সংস্কৃতি অনুযায়ী পরিচালিত হবে কিন্তু যে জগন্নাথ কমপ্লেক্স হচ্ছে সেটা হচ্ছে একটি সরকারি কালচারাল সেন্টার এর সঙ্গে আমাদের সংস্কৃতি ব্যবস্থার কোনো সম্পর্ক নেই তাই মমতা ব্যানার্জি হচ্ছেন একটা জালি হিন্দু তার এসব ঢপবাজিতে কোন কাজ নেই করার জন্য জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট তারা ব্যবস্থা নিয়েছেন আমাকে যে বাড়িতে যেতে বলবে আমি একজন হিন্দু হিসাবে সে বাড়িতে যাব আমি এটা ঘোষণা করতে পারি না রাম রাম জন্মভূমি তীর্থক্ষেত্র প্লাস তারা ইতিমধ্যে হলদি চাল আমন্ত্রণ পত্র রাম মন্দিরের রিপ্লেকা সমস্ত গ্রামে পৌঁছে দিয়েছে আমার উপর যদি দুশো বাড়িতে যাওয়া থাকে আমি আমার অন্য কাজের সাথে সাথে দুশো বাড়িতে আমন্ত্রণপত্র পত্র রাম মন্দিরের রিপ্লেকা হলদি চাল প্রসাদি চাল পৌঁছে সামগ্রিক ব্যবস্থাপনার দায়িত্ব আছে রাম জন্মভূমি আপনাদের আড়ালেই হয়ে গেছে বাকিটা জানুয়ারিতে হ্যাঁ না মুখ্যমন্ত্রী তো যাবে না মুখ্যমন্ত্রী যাবে না এই কারণে কারণ তিনি তার যে ভোট ব্যাংক সেই ভোট ব্যাংকের কাছে তাকে নিজের ইমেজ রাখতে হবে তিনি মুসলিমদের চাকরি দেননি শিক্ষা দেননি বাড়ি দেননি অর্থনৈতিক উন্নয়ন করেননি বেশিরভাগ পরিযায়ী শ্রমিক মুসলিম কিন্তু তাদের কাছে তাকে থাকতেই হবে এবং রেড রোডে ইসলাম ধর্মের নীতি নিয়মকে ভেঙে সেখানে গিয়ে তাকে নামাজ পড়তেই হবে ইউটু আর ভোট অনলি ভোট ব্যাঙ্ক ওই জন্য এখানে কাস্ট সেন্সাস নামে হিন্দুদেরকে ভাগাভাগির চেষ্টা হয়েছে যাতে আমি ব্রাহ্মণ বলি আপনি কায়স্ত বলেন আপনি করণ বলেন আপনি মাহেশ্ব বলেন আপনি এসসি বলেন এসসির মধ্যে আপনি আবার কেউ ক্ষত্রিয় বলবেন কেউ নমসূদ্র বলবেন আপনি ও বলেন আমরা হিন্দুরা যাতে বিভক্ত থাকি জাতের নামে আর সংখ্যালঘুদের ভয় দেখিয়ে ভোট নেওয়া এটা হচ্ছে মমতা ব্যানার্জি এবং তার সাথীদের মূল প্ল্যান আমি পশ্চিম পশ্চিমবঙ্গের হিন্দুদের বলবো যোগীজির পথে প্রথম বলুন ভারতীয় তারপরে বলুন আমি সনাতন এই দুটো যদি বলতে পারে সত্তর ভাগ সনাতনী পশ্চিমবঙ্গে এই রাজ্যে এই অনুপ্রবেশকারীদের নিয়ে যে সরকারটা চলছে এই ভ্রষ্টাচারী সরকার এই সরকারকে ফেলতে এক ঘন্টাও সময় লাগে পয়লা জানুয়ারি থেকে অনির্দিষ্টকাল

বহরম বহরমপুর আমাদের কতবারে হিন্দুরা ওকে ভোট দিয়েছিল বলে এবারে দিদি আমরা বহরমপুর সিট জিতব অজিত চৌধুরীও হারবেলা হার